আচ্ছা, ডিসেম্বর মাস বাঙালিদের জন্য দ্বিতীয় উৎসব পর্ব শুরু হয়। প্রথম উৎসব পর্বটা অবশ্যই সেপ্টেম্বর অক্টোবর মাসে, যখন দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, ভাই ফোঁটা, কালী পুজো, দীপাবলি, একটা উৎসব পর্ব চলে, উৎসবের মরশুম শুরু হয়। কিন্তু বাঙালি বছরের শেষের জন্য ওয়েট করে, কারণ কি শুরু হয় ডিসেম্বর মাসে আরেকটা উৎসব পর্ব। ক্রিসমাস আসছে, নিউ ইয়ার আসছে, আর সারা মাস ধরেই পিকনিক চলছে। তো যাই হোক, ইস্টবেঙ্গল সমর্থকদের মনটা এখন একটু খুশি খুশি আমার আপনার সকলের, কারণ কি দল আবার জিততে শুরু করেছে। যে ফুটবলটা আমরা খেলছি বাই the way, সেই ফুটবলটা কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলছি আমরা, কিন্তু মানসিকতার পরিচয় দিচ্ছি মাঠের মধ্যে। আজকে এই উৎসবের মরশুমটা আমার মনে হয় আপনাদের সঙ্গে একটু এনজয় করার জন্য একটু বাইরে চলে এলাম, তার জন্য আউটসাইড কিছু নয়েজ আসতে পারে, এই যে ওপর থেকে একটা এরোপ্লেন পাস করছে বা ইত্যাদি ইত্যাদি, চারিদিকে ড্রামসের আওয়াজ আসতে পারে, তো তার জন্য আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসুন একসঙ্গে উৎসব মরশুমটা একটু এনজয় করার চেষ্টা করি। আচ্ছা, যে বিষয়টা আমি আপনাদের বলবো, গুরুত্বপূর্ণ বিষয়, আমার কিছু তথ্য বা কিছু লিডের ভিত্তিতে, জানি না এই ব্যাপারগুলো মেটেরিয়ালাইজ করবে কি করবে না, কিন্তু করার সম্ভাবনা তো অবশ্যই আছে, তার জন্যই আমি আপনাদের বলছি বাই the by. ওকে, সেটা হচ্ছে যে দেখুন, এই কথাটা আমরা অস্বীকার করতে এখন পারছি না যে সাউল ক্রেসপোর চোটটা কিন্তু গুরুতর, যথেষ্টই গুরুতর, অন্তত এক মাস পনেরো দিন কুড়ি দিন মাঠের বাইরে থাকতে পারে। এগারোই জানুয়ারি I guess, এগারোই জানুয়ারি এমবিএসজির সঙ্গে কলকাতা ডার্বিতে সাউল ক্রেসপো যাতে মাঠে থাকে তার জন্য কিন্তু প্রচুর চেষ্টা করা হচ্ছে। টিমের ফিটনেস স্টাফরা চেষ্টা করছেন, ডাক্তাররা চেষ্টা করছেন, তারা চেষ্টা করবেন। সাউলের চোটটা গুরুতর, এইটা নিয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই, এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে ডিয়ামেন্টিকসের চোট। ডিয়ামেন্টিকসের কিন্তু চোট আছে, এবং চোট আছে বলেই ও নিজে থেকেই, এটা আমরা পরে যারা জানতে পারলাম, নিজে থেকেই কোচকে উঠিয়ে নিতে বলে, ও উঠে যায়। এবং ডিয়ামেন্টিকস তো আগামী ম্যাচটা অর্থাৎ উড়িষ্যার ম্যাচটা মিস করছেই, পরের ম্যাচটা যদি মিস করে কোনো কিছু অবাক হওয়ার থাকবে না। কিন্তু এখানে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে যে ডিয়ামেন্টিকসের কথাটা আমি এখন বলছি না, এটা কিছুক্ষণের জন্য আপনারা ভুলে যান। ডিয়ামেন্টিকস দুটো ম্যাচ হয়তো বাকি থাকতে পারে, আবার ফিট হয়ে চলে আসবে, এবং ছেলেটি কিন্তু গোল করতে শুরু করে দিয়েছে। কিন্তু সাউল ক্রেসপোর এই যে চোট, প্রত্যেক বছরই সাউল ক্রেসপো এরকম একটা করে চোট পায়, গত বছরও চোট পেয়েছিল। ভাবুন, সুপার কাপ শেষ হলো, সাউল ক্রেসপোর চোট হয়ে গেল, আইএসএলে একটা দীর্ঘ সময় কিন্তু সাউল ক্রেসপো ছিল না, ইস্টবেঙ্গলের লেজে গোবরে অবস্থা হয়ে গেল। সাউল ক্রেসপো যখন ফিরলো তখন ইস্টবেঙ্গল একটু ভদ্রস্থ অবস্থায় ফিরলো, কিন্তু আলটিমেটলি কিছু করা যায়নি। সাউল একটা চোটপ্রবণ প্লেয়ার, কিন্তু খুব ভালো খেলোয়াড়, ডিসাইডার একজন, মাঝ মাঠে ইস্টবেঙ্গলকে নিয়ন্ত্রণ করে, ইস্টবেঙ্গলের মানে ইস্টবেঙ্গলিয়ান হয়ে উঠেছে। এইখানে সাউলের চোটটা যা within the close quarter, close to development যেরকম আলোচনা হচ্ছে, সাউলের চোটটা এখানে ইস্টবেঙ্গলের সপ্তম বিদেশি রিক্রুটমেন্টের জন্য কিন্তু একটা রাস্তা প্রশস্ত করতে পারে। এটা আমি আপনাদের বলে রাখি, ইস্টবেঙ্গলের সপ্তম বিদেশি রিক্রুটমেন্টের জন্য সাউলের চোটটা কিন্তু একটা রাস্তা প্রশস্ত করতে পারে। তার মানে এই নয়, আমি আপনাদের পরিষ্কার বলে দিচ্ছি, যারা অত একটু পরে বোঝেন বা লেটে বোঝেন তাহলে আমি তাদেরকে বলে দিই, এই নয় যে সাউল ক্রেসপোকে বাদ দেওয়া হবে, তা নয়, সপ্তম বিদেশির কথা বলছি। এবং এএফসির দিকে তাকিয়ে, মার্চ মাসে এএফসির খেলা রয়েছে আপনারা জানেন, চ্যালেঞ্জেস দিকে তাকিয়ে সপ্তম বিদেশি তো ইস্টবেঙ্গলের রিক্রুটমেন্ট করতে হবে। কিন্তু এই সপ্তম বিদেশি কে? আমার ধারণা এবং আমার যতদূর খবর, রবসন রবিনহোর ইস্টবেঙ্গলে আসার সম্ভাবনা প্রবল এবং এই উইন্টার উইন্ডোতেই আসার সম্ভাবনা প্রবল। সাউলের চোটটা কিন্তু আবার একটা এই বিষয়টাতে আরও বেশি জোরদার করলো। এবার আপনারা বলতে পারেন যে রবসন রবিনহো ইস্টবেঙ্গলে যদি আসে তাহলে তো নিশ্চয়ই সাউল ক্রেসপোর জায়গায় আসবেন, ও তো সাউলের জায়গায় খেলে না। তো আমার মনে হয় কোচ জিকসনকে দিয়ে সাউলের রোলটা প্লে করাতে পারবে, কিন্তু রবিনহোর মতো একজন ফুটবলার যদি প্লেয়িং ইলেভেনে থাকে, যদি সেক্ষেত্রে সাউলের বিকল্প হিসেবে আমি বলবো না, তাহলে কিন্তু কোচের হাতে একটা নতুন অস্ত্র, বলে না, একটা মানে তুনে নতুন তীর একটা যুক্ত হবে। তো এটা খুব ভালো যদি হয় আমার মনে হয়। এবং রবসন রবিনহো কীরকম খেলে, তাকে দিয়ে পারফরমেন্সটা কীরকম বার করতে হয় সেটা অস্কার ব্রুজনের থেকে ভালো কেউ জানে না। এই আমি জাস্ট শুনছিলাম যে উড়িষ্যা এফসি নাকি ডোরি বলে কোনো খেলোয়াড়কে কনফার্ম করতে চলেছে, সেই খেলোয়াড়টা নাকি বসুন্ধরা কিংসে খেল খেলছে বা খেলতো, সেরকম কিছু হবে, আমি অতটা খবর নিইনি। তো হতে পারে বসুন্ধরা কিংসের একটা ব্যাচ ছিল, সেই ব্যাচটা কিন্তু অসাধারণ ফুটবল তারা খেলে গিয়েছে এএফসি কাপে। তো অনেকেই বেরিয়ে গেছে, অনেকে আছেও, যেমন মিগুয়েল তো রয়েছে। তো সব মিলিয়ে ভালো খেলোয়াড়, আইএসএলের খেলো ক্লাবগুলোর দিকে নজর রাখবে। কিন্তু তুরুপের তাসকে, তুরুপের তাস হচ্ছে রবসন রবিনহো। রবসন রবিনহোর আগমন ইস্টবেঙ্গলে প্রায় পাকা, এই কথাটা আমি এক্ষুনি বলবো না, কিন্তু আমি বলবো যে বলতে গেলে ইস্টবেঙ্গল খুব কাছাকাছি, ইস্টবেঙ্গল খুব কাছাকাছি আছে। এবং এই ট্রান্সফার উইন্ডোতেই, এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতেই রবসন রবিনহোর বিষয়টা কিন্তু ফাইনালাইজ হতে পারে। লুকিং অ্যাট the situation, যেখানে সাউল ক্রেসপো কিন্তু চোটের জন্য প্রায় এক মাস কুড়ি দিন মাঠের বাইরে থাকতে পারেন, তো এইটা এই বিষয়টাকে আরও বেশি ত্বরান্বিত করতে পারে। সপ্তম বিদেশি হিসেবে আমি আবার কিন্তু বলছি, এখানে অনেকে গুলিয়ে ফেলতে পারেন, গুলিয়ে ফেলবেন না একদম। আপাতত এই পর্যন্তই।
আশা করি ইন্টারেস্টিং কিছু খবর আসছে। ইন্টারেস্টিং কিছু খবর যখন আসবে তখন আমি আপনাদের আবার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, জয় ইস্ট বেঙ্গল। ও একটা কথা যেটা সবসময় ভুলে যাই এবং যেটা সেটা হচ্ছে আপনারা অনেকে সাবস্ক্রাইব করছেন না, প্লিজ do subscribe. আমাদের একটা উৎসাহের ব্যাপার তো আছে। ভিডিও দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে দেবেন, প্রেস করে দেবেন, আর অবশ্যই লাইক শেয়ার তো করবেন।